এ নেবু দাদা, বালি উঠাই উঠাই আমার কোমরটা ধরিয়ে গেল, মারি বলছি।
হ্যাঁ রে ভেন্ডি, এত চাঁড়ে, এখন তো সারা দিনটা বাকি আছে।
হ্যাঁ নেবু দাদা, বললো সারাদিনে কবার বহিতে হবে বালি?
এ ভেন্ডি, বালি চারিবার বহিতে হবে রে, তবে না আমাদের পোষাবে, নাহলে কি করে পোষাবে বল না?
এ হুড়কা দা, একবার বালি বহে থেকে যাচ্ছি, আর শালা বালিটা ভিজা বালি বটে, দমে ভারী লাগছে মারি।
হ্যাঁ রে ভেন্ডি, তুই তো বলেছিলিস কালকে বড় বড় বলেছিলি কি বড় হয়ে সাইকেল দোকান খুলবো, সাইকেল মিস্ত্রি হব, তো পয়সাটা রোজগার করবি তবে না। লে বালিটা বহে বহে টাকা গেলা রোজগার কর, তবে না সাইকেল দোকান খুলবি তুই। হ্যাঁ রে।
দেখ মারি, সমান সমান বাখরা লিব, আগে বলিস না যে কম দিব তোকে, তোদের মতনে খাটছি আমি। কালকে যেমন তোরা বলতেছিলি তোকে পঞ্চাশ টাকা কম দিব, আমি কোনোই শুনবো না।
হ্যাঁ রে ভেন্ডি, তোকে সমান সমানে বাখরা দিব, আগে কাজগুলা কর তবে না।
হ্যাঁ নেবু দাদা, এই বালি গেলা বল না ওজন বিক্রি করবি না এরকমই?
রে গাধা, তুই জানিস না ধামা দিতে হয়?
না দাদা, আমার তো জানা ছিল না, এবার বুঝলি ধামা দিতে হবে নাকি?
এ নুনু ভেন্ডি, এখন কথা বলবার সময় নাই রে, এখন চারবার বালি বইতে হবে বোকা। দেখ না সময়টা পারে যাচ্ছে, তুই দাঁড়ায় দাঁড়ায় খালি আমরা বোকাই করাচ্ছি, কাজলা কর।
এ নেবু দাদা, আমাকে না মারি দমে ভক লাগছে।
কেন রে ভেন্ডি, ঘর থেকে খাবার খেয়ে আসি নাই নাকি? হ্যাঁ রে।
না হুড়কাদা, আমি ঘর থেকে খাবার খাইয়ে আসি নাই, মারি বলছি পাঁচটা রুটি খেয়েছি শুধু, আর কিছুই খাই নাই।
হ্যাঁ রে ভেন্ডি, তাহলে বল না আমাকে, কটা রুটি খেলে তোর পেট ভরিবে?
দেখ হুড়কাদা, আমি যখন ঘরে থাকি না, আমার মায়ে যখন রুটি বানায় তখন ঘুরে ঘুরে আমি আটটা রুটি খাই, আর তারপর যখন সবাইকে খেতে দেয় তখন আমি সাতটা রুটি খাই, তারপর আমার পেট ভরে।
এ বাবা রে, হ্যাঁ রে ভেন্ডি, তুই যে চার লোকের খাবার একাই খাই রে, আমি এত বড় হই হ্যাঁ এত খাবার খেতে পারি না, তুই কি করে খাই রে?
এ নেবু দাদা, ভোগ লাগলে কি করব বল, আমার এত কম খাবার পেট ভরে না।
হ্যাঁ রে ভেন্ডি, তাইলে তুই যদি কুটুম ঘর যাস তাহলে লোকের খাবার যে খাই উড়াই দিবিস রে তুই।
এ হুড়কা দা, আমাকে না ঘরের লোকে কুটুম ঘর লেগেই নেয়, বলেই দমে খাই, লোকের কাছে অপমান হয়ে যায়। আমার মাই বাবা একবার লেগেছিল আমাকে, আর শালা কি করেছিলি জানিস? আমি দমে দমে খাতেছিলি না, তখন আমার বাপে বলছে, বলছি এক আর কুটুম ঘর কবো লেগা যাবে না, নাইলে লোকের কাছে অপমান হয়ে যাব। ঠিকই করে তোর মাই বাবা তোকে কুটুম ঘর লেগে নাই, নাইলে লোকের কাছে সত্যি তোর মাই বাপ অপমানই হবে। হ্যাঁ তো আমি কই যাই তখন থেকে আমি যাই নাই।
এরে ভেন্ডি চ চ, আর বতসা করিস না, সাইকেল গেলা ধর, আরো চাঁড়ে করে আসতে হবে না, নাহলে দিনটা কি এক নিয়ে ফুরান দিবি। হ্যাঁ রে।
তোরা এত লেটটা করিয়ে দিছিস আমার গল্প শুনে শুনে, তোদের কোনো নিজের চাড় নাই আর আমাকে বলতে যাচ্ছিস। হ্যাঁ
হ্যাঁ তো শুনেলে ভেন্ডি, আমাদেরই দোষ হয়েছে। চ নুনু চ, এবার সাইকেলটা ধর, চ চ জলদি চ, লেট হয়ে যাচ্ছে চ।
হ্যাঁ তো চ, তোরা চ, তোরা তো দাঁড়াই আছিস।
এ নেবো দাদা, ইয়াকে কাল থেকে আনিস না না।
এ ফগলা, তুই বেশি বাহাদুরি দেখাইছি না বলে দিচ্ছি, তাহলে একে পাথর মাথাটা ফুটাই দিব।
আর ঝগড়া করিস না না, ঝগড়া করিস না, চ জলদি চ।
তাহলে রে নেবো, তাহলে শুনেলে ওই সুভাষের ঘরে কিন্তু বালি দিস না।
কেন রে হুড়কা, কি হইল?
সুভাষে বোকা পয়সা দিতে খোঁজে নাই, ওর কাছে আদায় করতেই পারবিস না পয়সা। এ নেবু দাদা, কেউ পয়সা দেখ আর না দেখ, আমি তোদের কাছেই পয়সা নিব, পরে বলিস না যে আমি বলছি বলে, আগে বলে দিচ্ছি।
রে গরু মুহা, কেউ যদি না পয়সা দে আমি তোকে দিব রে, আগে কাজটা তো কর, না কাজ করে পয়সা খুঁজছিস, মরে যাচ্ছিস একেবারে।
হ্যাঁ তো ঠিক আছে।
হ্যাঁ তো ঠিক আছে, সুভাষ দেওয়া যাবে না। আর একটা কথা শুনেলে হুড়কা, চ চ জলদি চ, তোমায় লেট হয়ে যাচ্ছে মারি।
হ্যাঁ তো ঠিক আছে লে।